জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও আলোচনা সভার আজকের সম্মানিত সভাপতি উপজেলা সাবেক চেয়ারম্যান ও সাবেক সফল পৌর মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব হায়দার আলী মিয়া সহ উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের বিএনপির সকল স্তরের নেতাকর্মীবৃন্দ, সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য অপেক্ষা করতেছি। আজকের বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। তিনি দেশকে এমনভাবে ভালোবেসেছেন নিজের সন্তানের চেয়েও বেশি। ওনাকে যখন 1/11-এর সময় বলা হয়েছিল সন্তান নেবেন না দেশ নেবেন, তিনি সন্তানকে ছেড়ে দিয়েছিলেন বাংলাদেশের জন্য। তিনি বাংলাদেশ থেকে কখনো পালিয়ে যাননি। তিনি ইচ্ছে করলেই বিদেশে থাকতে পারতেন। তিনি জেনে শুনেই এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কাছে এসে কারাবরণ করে নিয়েছেন। সেই কারাবরণ থাকা অবস্থায় আমরা শুনেছি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কৌশলে জেলখানার ভিতরে তাকে স্লো পয়জনিং করা হয়। সেই স্লো পয়জনিংয়ের কারণেই অনেক চিকিৎসা থাকার পরেও তিনি দ্রুত সুস্থ হচ্ছেন না। এবারের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আমরা মন প্রাণ থেকে দোয়া করব তার জন্য। আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উলিপুর উপজেলা ও পৌর শাখার পক্ষ থেকে সকলকে বেগম জিয়ার জন্য আন্তরিক দোয়া করার জন্য অনুরোধ করছি। আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি, শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।